বিয়ানীবাজার উপজেলা চত্বরে বহুতল ভবনের সরকারি মসজিদের জায়গা পরিদর্শন করলেন সিলেট ছয় সংসদ সদস্য ও শিক্ষা মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি নুরুল ইসলাম নাহিদ এমপি। তিনি রবিবার সকাল এগারোটায় দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে এ জায়গা পরিদর্শন করেন। পরিদর্শনকালে এমপি নাহিদ বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামের প্রসার বাড়াতে ইসলামিক ফাউন্ডেশন গড়ে তুলেছিলেন। বর্তমান ধর্মনিরপেক্ষ শেখ হাসিনার সরকার মুসলমানদের নামাজ আদায়ের সুবিধার্থে সারা দেশে পাঁচশো চৌষট্টিটি বহুতল ভবন বিশিষ্ট মডেল মসজিদ নির্মাণ কাজ শুরু করেছেন। তারই ধারাবাহিকতায় প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে এই মসজিদ নির্মাণ করা হবে। সাংসদ বলেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সুখী, সমৃদ্ধ ও উন্নত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দুই হাজার চৌদ্দ সালের নির্বাচনী ইশতেহারে প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে উন্নত মসজিদ নির্মাণের প্রতিশ্রুতি প্রদান করেছিলেন। তারই ধারাবাহিকতায় বিয়ানীবাজার উপজেলায় এই মডেল মসজিদ নির্মাণ করা হবে। জায়গার জটিলতার কারণে নির্মাণ কাজে একটু দেরি হয়েছে। এ মডেল মসজিদে লাইব্রেরি, গবেষণা ও দিনী দাওয়াখানা কার্যক্রম, পবিত্র কোরআন হেফজ, শিশু শিক্ষা, মৃতদেহ গোসলের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন, প্রশিক্ষণ ইত্যাদি ব্যবস্থা থাকবে। সাথে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন ও ইসলামিক ফাউন্ডেশন অফিস স্থাপন থাকবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেওয়ান মাকসুদুল ইসলাম আওয়াল, উপজেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক আলমগীর হোসেন রুনু, উপজেলা নির্বাহী অফিসার কাজী শামীম, অ্যাসিল্যান্ড Kazi Sharmin Newaz, officer in charge Debdulal Dhar, Beanibazar উপজেলা প্রকৌশলী দীপক কুমার, মডেল কেয়ারটেকার উপজেলা ইসলামী ফাউন্ডেশনের মোহাম্মদ আব্দুর রহমান।
স্যার হ্যাঁ, এটা হচ্ছে গেটের অ্যালাইনমেন্টটা স্যার। এই যে গোডাউনের এখান থেকে যদি শুরু হয় এইটুক পর্যন্ত যেটা আসে স্যার, কারণ এই অংশটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক, আর এইটা একটু কার্ভ করেছে, এটা হচ্ছে পূর্ব পশ্চিমের যে অ্যালাইনমেন্ট, এটা ধরার জন্য। আমরা যদি এখনো ফিতাটা ধরি, যে এই ধরি স্যার, তাহলে স্যার এইখানে দেখেন স্যার, এদিকে যাচ্ছে বিয়াল্লিশ ফিট উপরে, এই পশ্চিমের একটা অ্যালাইনমেন্ট আছে স্যার এদের পিডাব্লিউডি।
সেটা দেওয়ার দরকার নেই, আপনি বলেন। আর এইদিকে তো জমি আছে, তো আবার নিয়ে ফেলাতে হবে।
আমার একশো দশ ফিট, এখানেও একশো দশ ফিটের এদিকে আমি দেখাচ্ছি স্যার। কোর্টের একটা সুস্পষ্ট নির্দেশনা
বেশ করা একটা বন্ধ করতে পারেন না এখানে।
এটা তো স্যার আমরা অফিসিয়ালি চিঠি দিয়ে বরাবর এরপরে স্যার হাইকোর্টের একটা সুস্পষ্ট নির্দেশনা, সরকারি কোনো পুকুরকে ভরাট করা যাবেই না, বরং ব্যক্তি মালিকানাধীন পুকুর। এখানে যেটা হচ্ছে এই যে পুকুরটা স্যার, বড় আমাদের উপরে যেটা সেটা এটা ওভার ফিফটি পার্সেন্ট এনক্রোচ।